এই গরমে আরামের পাশাপাশি খুব সুন্দর সুন্দর কিছু টপস কালেকশন নিয়ে চলে এলাম Irin's Ingathering থেকে। শুধু ডিজাইনগুলোই সুন্দর না, কালারগুলো এক একটা মারাত্মক, একদম সফট, কমফোর্টেবল, তার ভিতরে খুবই ইউনিক ডিজাইন করা এই টপসগুলো আপনারা Irin's Ingathering এ পেয়ে যাবেন। আমি এখানে তিনটা ডিজাইনের অনেকগুলো কালারের টপস দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু যে কোনো সাইজের টপস অ্যাভেলেবেল রয়েছে। এখন একটা এক্সাইটিং নিউজ দেই, আপনারা কিন্তু এই টপসগুলো শুধু অনলাইন পেজ থেকেই না, বরিশালের বৈশাখী মেলায় Irin's Ingathering এর স্টল থেকে টপসগুলো ধরে দেখে শুনে বাছাই করে তারপরে পারচেস করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বৈশাখী মেলা চোদ্দই এপ্রিল বরিশালের বেলস পার্কে আয়োজিত হতে যাচ্ছে বৈশাখী মেলা। সেখানে Irin's Ingathering এর স্টল পেয়ে যাবেন। সেখানে শুধু এই টপস গুলোই নয়, গরমে সফট, কমফোর্টেবল এবং ইউনিক ডিজাইনের অনেক অনেক ড্রেস কালেকশন পেয়ে যাবেন। আর এই সফট, কমফোর্টেবল এবং সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের টপস গুলো পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কলেজ, ভার্সিটি, প্রাইভেট কিংবা অফিস, যে কোনো এজের আপুরা যে কোনো জায়গায় কমফোর্টেবলি পড়তে পারবেন। আর টপস গুলোর অনেক অনেক কালার ভেরিয়েন্ট রয়েছে। এখানে আমাকে সব থেকে সুন্দর লেগেছে কোন টপসটাই, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সো দেরি না করে অবশ্যই সবাই বৈশাখী মেলায় চলে আসবেন, কারণ যে আগে আসবেন সেই কিন্তু আগে ভাগে সবগুলো কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। পরে স্টক আউট হয়ে গেলে আর কান্নাকাটি করলেও কিন্তু কোনো লাভ হবে না। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।